নমস্কার, আজকের কবিতা ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। দণ্ড ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্না রাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। নদীর স্রোতে ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লিখেনি আর কোথাও। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা দিন রাত্রি। কান পেতে যা শুনতে পাবে কিছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়।